চলো আমরা জোড়ায় কাজের নির্দেশনাটি পড়ি, তারপরে আমরা সমাধান দেখব। ধরো তোমার বাসার একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো, তাই না? আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হতে হবে এবং আমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে এটা সঞ্চয় করার সিদ্ধান্ত নিয়েছি। এখন এখানে একটা কথা আছে যে এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ হবে, তার মানে প্রত্যেকটা মাসে তিন গুণ তিন গুণ করে বাড়বে। তো প্রথম মাসে তিন টাকা হলে পরের মাসে তিন গুণ, তো তিন তিরিকা নয় টাকা, তাহলে তৃতীয় মাসে আবার তিন গুণ, তাহলে নয়ের সাথে তিন গুণ দিবা, তিন নয় সাতাশ টাকা, রাইট? এভাবে করে আমরা প্রত্যেকটা মাসের হিসাবগুলো কিন্তু বের করব। ওকে, এরপরে আছে তোমার সহপাঠীর সাথে আলোচনা করো, তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে সেটা ঠিক করে নাও। প্রথম মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে, ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে, টানা কত মাস সঞ্চয় করবে তা আলোচনা করে পরিকল্পনা করতে হবে। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে সেটা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করবে। প্রথম কাজে কিন্তু আমাদের চারটি প্রশ্ন রয়েছে। সঞ্চয়ের হিসাবটা আমরা ছক আকারে লিখে দেখাবো, সংখ্যাগুলো ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে কিনা সেটার ব্যাখ্যা লিখে দেখাবো, পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ কত হবে সেটা করব, ঠিক আছে? তো চলো আগে আমরা সঞ্চয়ের হিসাবটা ছক আকারে লিখে দেখাই। তো আমি ছকে চলে এলাম। দেখো আমাদের কথাগুলো প্রথমে তো অবশ্যই আমাদের হেডলাইন এভাবে লিখে দেখাতে হবে। তো আমি যে পরিকল্পনা করেছি, আমরা জোড়া হিসাব করে প্রথম তিন মাসে টাকা সঞ্চয় পরিকল্পনা করেছি, সঞ্চয় হিসাব ছক আকারে প্রকাশ করলাম। ধরি টেবিলটি ক্রয় করতে সাতশো টাকা প্রয়োজন। এই যে আমার ছক, হ্যাঁ, প্রথম মাসে তিন টাকা, দ্বিতীয় মাসে নয় টাকা, তৃতীয় মাসে সাতাশ টাকা, চতুর্থ মাসে সাতাশের সাথে তিন গুণ দিবা একাশি টাকা, পঞ্চম মাসেও সেম হিসাব আসবে, ষষ্ঠ মাসেও সেম হিসাব আসবে, অষ্টম মাসেও সেম হিসাব আসবে, ঠিক আছে? তো আমার ষষ্ঠ মাস পর্যন্ত আমি নিয়েছি। আচ্ছা, কারণ আমার যেহেতু সাতশো টাকা লাগবে, তো ষষ্ঠ মাসে কিন্তু আমার সাতশো পার হয়ে যাচ্ছে উনত্রিশ টাকা, তাহলে আমার কিন্তু আর সপ্তম মাস প্রয়োজন নাই। এখন তুমি যদি এক হাজার টাকা নাও, হিসাব নাও তোমার টেবিলটা ক্রয় করতে, তাহলে কিন্তু তোমার ষষ্ঠ মাসে তোমার কিন্তু ছকটা এই পর্যন্ত লিখলে চলবে না, তোমাকে সপ্তম মাসও লিখতে হবে, তাই না? যতক্ষণ তোমার টাকার অঙ্কটা না মিলছে তত মাস পর্যন্ত তোমাকে কিন্তু এই হিসাবটা করে যেতে হবে। তো আমি যেহেতু সাতশো টাকা ধরেছি, আমার কিন্তু ষষ্ঠ মাসে এসে আমার হিসাবটা কিন্তু এখানে মিলে গেছে, তাহলে আমি এই পর্যন্তই আমার ছকটা কিন্তু স্টপ করেছি। ওকে, এর পরের দুই নম্বর প্রশ্নটা ছিল যে সূচকীয় আকারে প্রকাশ করতে পারবো কিনা। অবশ্যই আমি সূচকীয় আকারে প্রকাশ করতে পারবো, কারণ আমার প্রত্যেকটা হিসাবই হচ্ছে তিন তিন করে বাড়ছে, তিন গুণ আকারে বাড়ছে, তাহলে আমি সহজেই এটা সূচক আকারে প্রকাশ করতে পারবো। তো চলো আমি তোমাদেরকে সূচকটা দেখাই এখন। এই যে দেখো, উপরের সঞ্চয় টাকাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি, তিনের উপরে এক দিব, তিনের উপরে দুই দিব, তিনের উপরে তিন দিব, অর্থাৎ এটাকে কিন্তু আমরা জানি কিভাবে বলতে হয়, three to the power three, three to the power four, three to the power five, three to the power six, এই পর্যন্ত। ওকে, এভাবে কিন্তু আমরা সূচক আকারে প্রকাশ করতে পারি। এরপরে চার নম্বর প্রশ্নটা দেখো, সরি তিন নম্বর প্রশ্ন, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে? এখন পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণটা কত? আর ছকে কিন্তু বলে দিয়েছিলাম তাই না, পঞ্চম মাসে আমার দুশো তেতাল্লিশ টাকা, আমি সেটাই কিন্তু লিখেছি তিন নম্বর প্রশ্নে, পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ দুশো তেতাল্লিশ টাকা। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে মোট ছয় মাস সঞ্চয় প্রয়োজন হবে। ওকে, তো এই হলো আমাদের কাজ এক। চ্যানেলটা অবশ্যই চোখ রাখবে, সাবস্ক্রাইব করে দিবে। আমরা কাজ দুইয়ের সমাধান দিচ্ছি এক্ষুনি।